দ্রাব্যতা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। দেখো দ্রাব্যতার এই টপিকটা, ঠিক আছে, দ্রাব্যতার এই টপিকটা আমরা হচ্ছে কি পড়বো, আমরা বেসিক্যালি স্পেসিফিক একটা টপিক পড়বো। দ্রাব্যতা থেকে যে ম্যাথগুলো আসছে এগুলো আমি অ্যানালাইসিস করে দেখছি যে একটা মানে যদি আসে এখান থেকে ম্যাথ একটু কম আসে, মানে কোন দ্রাব্যতা, মানে নর্মালি যে দ্রাব্যতাতে আমরা ম্যাথগুলো করি ওইগুলা, ওই যে আমরা হচ্ছে একটা সূত্র পড়ছি S equal to 100 into M divided by M minus M, এই সূত্র দিয়ে যে ম্যাথগুলা, ঠিক আছে, এই সূত্র দিয়ে যে ম্যাথগুলা, এটা দিয়ে হচ্ছে তোমার যে অধক্ষিপ্ত বা ক্যালাসিত পরিমাণ কত, এটা দিয়ে আসে গতে। তো এটা আমি আজকে দেখাই দিব। কেন? কারণ এইখান থেকে তোমার পরীক্ষা হলে কোশ্চেন আসছে, কম আসছে কিন্তু আসছে। এখন তোমার বোর্ডে আসতে পারে, আমি রিস্ক নিব না, তাই ভাইয়া তোমাকে দেখাই দিব। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আর এখান থেকে কোনটার পরিচয় কি, যেমন এস হচ্ছে দ্রাব্যতা, রাইট, এম হচ্ছে দ্রব, আর এম থেকে এম বাদ দিলে আমি পুরোটা পেয়ে যাব কি বলতো, দ্রাবক, ঠিক আছে। এম থেকে যদি এম বাদ দিই পুরোটা কি পাবো, দ্রাবক পাবো। তাহলে এখানে পরিচয়গুলো আমি একটু লিখে দিই। যেমন হচ্ছে এখানে এমটা হচ্ছে দ্রবণ, বড় হাতের এমটা। আর দ্রাব্যতা কি, দ্রাব্যতা হচ্ছে সম্পৃক্ত দ্রবণের যে ঘনমাত্রা সেটাকে আমরা দ্রাব্যতা বলি, ঠিক আছে। এটা নিয়ে অনেক বিশাল আলোচনা, আমি জাস্ট তোমাকে এখানে আনসার করার জন্য যে সকল স্পেসিফিকলি জিনিস লাগবে, ঠিক আছে, ইনফরমেশন লাগবে, সেগুলো আমি বলে দিচ্ছি। তো এম হচ্ছে দ্রবণ, রাইট, আর এমটা কি, এমটা হচ্ছে, এমটা কি বলো, এমটা হচ্ছে তোমার দ্রব, আর এম থেকে যদি এম বাদ দিই তাহলে সেটা কি হবে, দ্রাবক। ওকে, আচ্ছা, তাহলে এখন ক্যালাসিত বা অধক্ষেপের পরিমাণ এটা আসলে কিভাবে আসে? দেখো, ক্যালাসিত বা অধক্ষেপের পরিমাণ এটা আসলে উচ্চ তাপমাত্রা থেকে আমি যদি নিম্ন তাপমাত্রায় যাই তখন আর কি এই অধক্ষেপটা দেখা যায়। নিম্ন তাপমাত্রা মানে জিনিসটা এরকম বলে দিচ্ছি আমি একটু, মানে একটু আইডিয়া দিচ্ছি আর কি, এটা দিয়ে তো বিশাল আলোচনা করা যায় ভাই, আমি একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। তো আমরা জানি যে তাপমাত্রা যত বাড়ে দ্রাব্যতা তত বাড়ে। কেন বলো তো? তাপমাত্রা যত বাড়তেছে দ্রাব্যতা কেন তত বাড়তেছে? কারণ তাপমাত্রা বাড়ার সাথে সাথে সম্পৃক্ত দ্রবণে বেশি পরিমাণ দ্রব, মানে বেশি বা হচ্ছে এক্সট্রা পরিমাণ দ্রব কি হচ্ছে, দ্রবীভূত হতে পারতেছে। মানে জিনিসটা এরকম যে দেখবা চুলায় যখন হচ্ছে তুমি তাপমাত্রা বাড়াই দিবা, দেখবা যে আরো অতিরিক্ত দ্রব দিলেও সেটা মিশে যাচ্ছে। কেন? ওই যে তাপমাত্রা বাড়তেছে, ফলে ওই সম্পৃক্ত দ্রবণে আরো বেশি পরিমাণ দ্রব কি দ্রবীভূত হতে পারতেছে। দ্যাটস তো সম্পৃক্ত দ্রবণটা তৈরি হচ্ছে। ওই দ্রবণে তুমি এক্সট্রা দ্রব দিচ্ছ, দেখতেছো মিশে যাচ্ছে বা দ্রবীভূত হয়ে যাচ্ছে। তো এই যে তাপমাত্রা বাড়ার কারণে এই জিনিসটা হয়ে থাকে, বুঝছো? মানে তাপমাত্রা বাড়লে দ্রাব্যতা বাড়ে, কারণ ওই দ্রবণে দ্রব কি এক্সট্রা আরো বেশি দ্রব, তুমি মানে তাপমাত্রা যত বাড়াবা দ্রব বেশি পরিমাণ দ্রব তত কি দ্রবীভূত হতে পারবে। তো that's why দ্রাব্যতাটাও কি হয়, বাড়ে। এখন তুমি যদি উচ্চ তাপমাত্রা ধরো তোমার 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তোমার কাছে দ্রব ছিল, এখন তুমি ধরো 50 থেকে হুট করে 20 ডিগ্রিতে চলে গেলা, মানে কি তাপমাত্রা কমায় দিলা বা শীতল করলা, ঠিক আছে, শীতল, শীতল বা ঠান্ডা, শীতল বা ঠান্ডা করলা। তো এই যে ঠান্ডা করলা, যখন তাপমাত্রা বেশি ছিল তখন অনেক পরিমাণে দ্রব দ্রবীভূত হতে পারতো, কিন্তু তাপমাত্রা কমাই দিছো, তাহলে আগের মতো কি আর যেই পাত্রে দ্রবগুলো ছিল এগুলো কি আর দ্রবীভূত হতে পারবেন না, ফলে অবশিষ্ট কিছু তলানি হিসেবে জমে থাকবে। এই যে অবশিষ্ট কিছু যে তলানি হিসেবে জমে আছে, এটাই হচ্ছে তোমার অধঃক্ষেপ, এটাই হচ্ছে কেলাসিত পরিমাণ। মানে আগে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ছিল অনেক পরিমাণ দ্রব হচ্ছে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতো, দ্রবীভূত হইতো, কিন্তু এখন তাপমাত্রা কমাই দিছো, তাহলে আগের মতো কি আর ওই দ্রবটা মিশবে, মানে ওই পরিমাণ দ্রব কি মিশবে না, কম মিশবে। তো ফলে আগের তুলনায় কিছু পরিমাণ অধঃক্ষেপ থাকবে, ওই অধঃক্ষেপটাই তোমাকে বের করতে বলে, ঠিক আছে? এটা হচ্ছে উচ্চ তাপমাত্রা থেকে নিম্ন তাপমাত্রার কাহিনী। ওকে, তাহলে এখন এই টাইপের ম্যাথগুলো কিভাবে সলভ করবো আমি বলে দিই। জাস্ট আমি বলি, এক একজন এক একভাবে করে, অনেকে ঐকিক নিয়মে করে, অনেকে সূত্র দিয়ে করে। আমি জাস্ট ভাইয়া সূত্র দিয়ে তুমি কিভাবে খুব সহজে করবে সেটা আমি দেখাবো। দেখো আমরা একটা ম্যাথ নেই, হ্যাঁ আমি এই ম্যাথটা করে দিব, পরের ম্যাথটা তুমি করবা, ঠিক আছে, একই নিয়মে, ঠিক আছে, একই নিয়মে। আর এই টাইপের ম্যাথগুলো আসছে, তাই এই টাইপের ম্যাথগুলো আমি দেখাচ্ছি। ওকে, আচ্ছা দেখো 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা দেয়া আছে, যেটা একক গ্রাম পার 100 গ্রাম। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা আছে। এখন আমাকে বলছে এ পাত্রে দ্রবণকে, এ পাত্রে কি আছে 250 গ্রাম পটাশিয়াম ক্লোরাইড সম্পৃক্ত দ্রবণ। এইটাকে আমি যদি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে এই যে 25-এ আনি, এই যে তাপমাত্রা কমাই দিছে, আগে ছিল 50, এখন নিয়ে গেছে 25, যদি আনি, যদি শীতল করি বা ঠান্ডা করি, তাহলে কত গ্রাম লবণ কি হবে, ক্যালাসিত হবে। কত গ্রাম লবণ কি হবে, ক্যালাসিত বা অধঃক্ষিপ্ত হবে। জাস্ট তুমি ঠান্ডা মাথায় দেখো ভাই কিভাবে করায়, খুব ইজি, খুব ইজি। এটা নিয়ে অনেকে প্যারা খায়, কিন্তু এটা আসলে খুব ইজি। প্রথমে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিয়ে কাজ করবা, মানে যেটা উচ্চ তাপমাত্রা সেটা নিয়ে কাজ করবা। এই উচ্চ তাপমাত্রায় দ্রব কতটুকু আসলে দ্রবীভূত হয়, এই 250 গ্রাম, 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণে কতটুকু দ্রব আসলে দ্রবীভূত হতে পারে সেটা আগে বের করবা, ঠিক আছে? কি বললাম যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 250 গ্রাম যদি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে চাই, কত গ্রাম দ্রব আসলে অ্যাকচুয়ালি লাগবে সেটা আগে বের করবা। ওকে, তাহলে আমার সূত্রটা ওইটাই নিব যে S equal to 100 into M divided by কি বলতো এম মাইনাস এম, যেখানে কি বলছিলাম এমটা মানে দ্রব বোঝায়, এই যে এমটাই বের করবো, ঠিক আছে? 50 ডিগ্রি সেলসিয়াসে যে এমটা ওইটা বের করবো। 50 ডিগ্রি সেলসিয়াসে 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণের জন্য কতটুকু আসলে দ্রব লাগে সেটা বের করবো। আর এস তো দ্রাব্যতা, 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা কত 60। আচ্ছা এখানে আগে মানগুলোকে লিখে দিব, হ্যাঁ লিখে দিই। এস হচ্ছে 60 দ্রাব্যতা, এম হচ্ছে দ্রব যেটা বের করব, আর এখানে তো এম আছে, এম হচ্ছে সম্পৃক্ত দ্রবণ, এম তো দ্রবণ আমরা জানি, কোন দ্রবণ নিব 250 গ্রাম, কারণ 250 গ্রামের কথা বলছে আমাকে, 250 গ্রাম দ্রবণ। তো 250 গ্রামের জন্য কতটুকু দ্রব লাগবে সেটা দেখি আমরা। এস মানে হচ্ছে কত 60, এম হচ্ছে 250, এম কত, এমটা হচ্ছে তোমার বের করবো আমরা, আর এখানে 100 ইন্টু এম। তাহলে এখানে তোমার যদি আমি ক্যালকুলেশন করি 60 ইন্টু 250 মাইনাস 60 এম, মানে ওই যে 250টা 60-এর সাথে গুণ হয়েছে, মাইনাস এমটা 60-এর সাথে গুণ হয়েছে, আর ওই পাশে থাকে 100 এম। তাহলে এখানে একবারে যদি ক্যালকুলেশন করি তাহলে 60 ইন্টু 250 ডিভাইডেড বাই, দেখো এই মাইনাস 60টা ওই সাইডে গেলে 160 হবে, 160 এম হবে, 160 এম এখানে, আর ওই 160-এর এমটাকে যদি রাখি তাহলে 160-এর নিচে চলে যাবে, বুঝছো? মাইনাস 60টা ওই সাইডে গেলে 100-এর সাথে যোগ হলে 160 এম হইতো, আর এমটাকে রাখলে 160টা যদি ভাগ হয়ে যায়, এই যে ভাগ হয়ে গেল। তাহলে দেখি এমটা কত আসে, এমটা কত আসে আমরা একটু দেখি। এটা আসবে 60 ইন্টু 250 ডিভাইডেড বাই 160, 93.75 গ্রাম এম এর মান পাইলাম, এতটুকু আমি পেয়ে গেলাম। এরপরে কি করব, এখন হচ্ছে 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণের জন্য দ্রব কতটুকু লাগে এটা বের করলাম, দ্রাবক কতটুকু দরকার সেটাও বের করি, দ্রাবক, ঠিক আছে, দ্রাবক কতটুকু দরকার সেটাও বের করি। দ্রব এতটুকু লাগে, মানে 50 ডিগ্রি সেলসিয়াসের জন্য আমি যদি 250 গ্রামকে সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে চাই তাহলে দ্রব কতটুকু লাগে বের করলাম। এর পরের স্টেপ কি করবো, দ্রাবকটা বের করবো। তাহলে দ্রাবক এম মাইনাস এম, কত দ্রবণ সম্পৃক্ত 250, দ্রব কতটুকু 50 ডিগ্রির জন্য 93.75, তাহলে দ্রাবকটা পেয়ে যাব। এই দ্রাবকটাকে নিয়ে আমি কাজ করব, ঠিক আছে। তাহলে 250 মাইনাস 93.75, তাহলে এটা আসে 156.25, 156.25 গ্রাম। তাহলে কাজ কিন্তু খুব সহজ। দেখো আমরা কি করলাম, প্রথমে আমাদের 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে, কারণ আমি 50 থেকে 25-এ যাচ্ছি, কত থেকে যাচ্ছি 50 থেকে, তাই 50টাকে নিয়ে কাজ করব। কত থেকে যাচ্ছি 50 থেকে, যদি এমন হইতো 75 থেকে 50-তে যাচ্ছি তাহলে 75 নিয়ে কাজ করতাম, মানে আমি উচ্চ তাপমাত্রা নিয়ে শুরুতে কাজ করবো, শেষ, ঠিক আছে। উচ্চ তাপমাত্রা নিয়ে শুরুতে কখন কাজ করবো, যখন ক্যালাসিতর কথা বলবে, ক্যালাস, ক্যালাস বা অধক্ষিপ্ত, ঠিক আছে, অধক্ষিপ্ত। ধরো 75 থেকে 25-এ গেল তাহলে 75 নিয়ে কাজ করবো, 100 থেকে 25-এ গেল তাহলে 100 নিয়ে কাজ করবো, বুঝছো? এটা শুধুমাত্র কার জন্য, অধক্ষিপ্তর জন্য, অধক্ষিপ্ত বা ক্যালাসিত পরিমাণের জন্য। তাহলে প্রথম স্টেপে আমি এই সূত্রটা ইউজ করবো, এই সূত্র দুইবার ইউজ করবো, বুঝছো? প্রথমে 50 ডিগ্রি সেলসিয়াসের জন্য ইউজ করে আমি দেখলাম 250 গ্রামের জন্য কতটুকু দ্রব দরকার সম্পৃক্ত হতে, এত, দ্রাবক তাহলে কত, এত। এখন 25 ডিগ্রির জন্য দেখি, 25 ডিগ্রির জন্য দেখবো এখন 25 ডিগ্রি, 25 ডিগ্রির জন্য কি করবো দেখো, 25 ডিগ্রির জন্য সেম সূত্র ইউজ করবো, S equal to 100 M divided by M minus M। কিন্তু এখানে একটা কথা আছে, কথাটা হচ্ছে একটু ডিটারমাইন করে নিই। 50 ডিগ্রির জন্য এখানে ছিল এমটা, এটাকে আমি ডিটারমাইন করে দিই M1 দিয়ে, ঠিক আছে, এই যে M1 M1 M1, তারপরে হচ্ছে এখানে M1, এই যে M1।
কারণ 50 ডিগ্রির জন্য আমি M1 ধরেছি, 25 ডিগ্রির জন্য কি ধরবো M2, ঠিক আছে? এটা একটু যাতে প্যাচ না লাগে। তাহলে এইখানে দেখো, এখানে হচ্ছে 100 M2 25 ডিগ্রির জন্য যে দ্রব, দ্রব 25 ডিগ্রির জন্য দ্রব, আর 25 ডিগ্রির জন্য দ্রবটা তো লিখলাম। আর এখানে কি করব, এটা হচ্ছে M minus M1। এটা আসলে কোন দ্রাবক, এটা হচ্ছে 250 গ্রাম যে সম্পৃক্ত দ্রবণ আছে না, ওই সম্পৃক্ত দ্রবণের জন্য কতটুকু দ্রাবক লাগে সেটা, এই দ্রাবকটা কি M minus M1, এই যে M minus M1 সেটা, ঠিক আছে? এটা হচ্ছে আমরা এখানে বসাবো M minus M1। তাহলে হচ্ছে আমি পেয়ে যাব যে 25 ডিগ্রির জন্য আসলে দ্রব কতটুকু দরকার, এতটুকু দ্রাবকে, ঠিক আছে, এতটুকু দ্রাবকে, মানে 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণের জন্য আমরা তো দেখলাম দ্রাবক লাগে 156.25। তাহলে এই যে 156.25 দ্রাবক যদি ইউজ করি তাহলে দ্রব কতটুকু লাগে সেটা আমি বের করতে যাচ্ছি, কত তাপমাত্রায়, 25 ডিগ্রিতে। তাহলে আমরা হচ্ছে এস এর মান হচ্ছে এখানে কত, 25 ডিগ্রির জন্য 40, আর এখানে পুরোটার মান কত 156.25, আর উপরে হচ্ছে 100 ইন্টু M2। তাহলে এখন এটা ক্যালকুলেশন করে বুঝছো, এই প্রসেসে করবা, তাহলে দেখবা ইজি লাগতেছে। ডিভাইডেড বাই কত 100, তাহলে এটা M2টা পেয়ে যাবা। তাহলে 40 ইন্টু 156.25 ডিভাইডেড বাই 100, এটা আসে হচ্ছে 62.5, 62.5 গ্রাম। তাহলে 50 ডিগ্রির জন্য 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণে কতটুকু দ্রব লাগে বের করলাম, রাইট? এই যে এর জন্য কতটুকু দ্রাবক লাগবে সেটা বের করলাম। ওই দ্রাবকে আমি যদি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত করতে চাই তাহলে কতটুকু দ্রব লাগে সেটা বের করলাম। তাহলে এখন তুমি হচ্ছে ক্যালাসিত পরিমাণ বা অধক্ষেপটা বের করবা। ক্যালাসিত পরিমাণ, কম্পেয়ারটা দেখছো, পরিমাণ বা অধক্ষেপ, কম্প্যারিজনটা দেখছো, 50 ডিগ্রির জন্য 93.75 গ্রাম দ্রব ইজিলি দ্রবীভূত হচ্ছে, আর 25 ডিগ্রির জন্য কত 62.5 গ্রাম, 62 দশমিক কত 5 গ্রাম। তার মানে কি, তাপমাত্রা কম হলে কম পরিমাণ দ্রব দ্রবীভূত হবে, দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করবে, আর তাপমাত্রা বেশি হলে বেশি পরিমাণ দ্রব সম্পৃক্ত দ্রবণে পরিণত হবে। তাহলে এখন এই যে তাপমাত্রা যে কমাইলা, কমায় দেখছো কতটুকু দ্রব হলো, তাহলে অবশিষ্ট কত থাকবে, এই যে 25 ডিগ্রিতে যেহেতু আনলা 50 থেকে 25-এ, তাহলে এতটুকুই দ্রবীভূত হবে, এতটুকুই 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণে উৎপন্ন হবে। তাহলে আর এই যে 50 ডিগ্রির জন্য এতটুকু, তাহলে অবশিষ্ট কত, জাস্ট এটা থেকে এটা বাদ দিবা, 93.75 থেকে, মানে এটা তো 50 ডিগ্রির জন্য এত হইতো, কিন্তু এখন তুমি 25-এ নামাইছো, তো 25-এর জন্য তো এতটুকু, তাহলে বাকিটুকু তো আর দ্রবীভূত হবে না, বাকিটুকু দ্রব, তাহলে বাকিটুকু দ্রব কি থাকবে, বাকিটুকু দ্রব অবশিষ্ট থাকবে। তাহলে 93.75 মাইনাস 62.5, 31.25, এটা হচ্ছে আমাদের আনসার।
এটা অবশিষ্ট থাকবে। শেষ। এই প্রসেসে করো, ইনশাল্লাহ কখনোই ভুল হবে না, ঠিক আছে? শেষ। পরের কোশ্চেনটা দেখো সেম, পরের কোশ্চেনটা সেম টাইপের তুমি করবে এটা। দেখো আগেরটা ছিল 250 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, এবার কত? 300 গ্রাম। আগেরটায় 50 থেকে 25-এ গেছে, এবার কি 65 থেকে 15-তে গেছে, শীতল করছে। দ্রাব্যতা দেওয়া আছে, তাহলে কি পরিমাণ অধঃক্ষেপ পড়বে বের করতে হবে। তাহলে সেম ওই সূত্রটা দুইবার ইউজ করবা, মানে হচ্ছে প্রথমে তুমি হচ্ছে 65 ডিগ্রি দিয়ে এটা দিয়ে হচ্ছে এম বের করবা, এরপরে এম মাইনাস এমটা বের করবা, মানে ধরো এটা এটা আর কি, ঠিক আছে। এরপরে 25 ডিগ্রি দিয়ে, 25 ডিগ্রি দিয়ে হচ্ছে এই যে এটা বসায়া তুমি হচ্ছে এম টুটা বের করবা, এরপরে তুমি অধঃক্ষেপটা পেয়ে যাবে। এটার আনসারটা কমেন্টে জানাবা, অধঃক্ষেপ তোমার কি হবে যে পেয়ে যাবা আর কি M1 minus M2, এটা হচ্ছে এইচ ডাব্লিউ থাকবে, কমেন্ট আনসারটা জানাবা, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে দ্রাবক, এটা দ্রবক, অবশ্যই তুমি হচ্ছে এটা এইচ ডাব্লিউ করে কমেন্ট আনসারটা জানিয়ে দিবা, ঠিক আছে? আমি দেখবো যে তুমি এটা বুঝতে পারছো কিনা, এটা করতে পারছো কিনা। All right.